Grow হবে কি না এবার কীভাবে চেক করবেন, আপনার চ্যানেল grow দিকে কেমনভাবে যাবে। আপনি যদি এরকম ভিউ আনতে চান তাহলে ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে দেখবেন। হ্যালো সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আপনারা কেমনভাবে গম পাবেন আপনার চ্যানেল grow হবে কি না, এ টু জেড প্রসেস আপনার আজকে আপনাদেরকে দেখাবো। এই দেখেন আমার কিন্তু life time life time view কিন্তু এরকম আমার চ্যানেলে হয়েছে। দেখেন এখানে কিন্তু টপ কন্টেন্ট যদি আপনি সার্চ করেন, দেখেন এগুলো টপ কন্টেন্ট আমার কিন্তু প্রতিনিয়ত কিন্তু আমার ভিউ এরকমভাবে এগিয়ে যাচ্ছে। তো হ্যালো এভরিওয়ান, কীভাবে আপনি চেক করবেন আপনার ইউটিউব স্টুডিওতে গিয়ে আপনি কীভাবে চেক করবেন আপনার চ্যানেল grow হবে কি না, এ টু জেড প্রসেস আপনাদেরকে আজকে আমি দেখাবো। তার আগে একটা রিকোয়েস্ট, যারা যারা আমার চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করে নেই, সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন। এরকম প্রতিনিয়ত ভিডিও কিন্তু চ্যানেলে দেওয়া হয় আপনাদের সুবিধার্থে। চলুন তাহলে ভিডিওর মূল কাজ আরম্ভ করি। সেক্ষেত্রে আপনাদের কি করতে হবে, আপনাদের প্লে স্টোর এই আপনাদের এই ওয়াইটি স্টুডিওতে ওপেন করে নিতে হবে। আমি আমার ওয়াইটি স্টুডিও থেকে আমি ওপেন করে নিচ্ছি। এই দেখেন আমার ওয়াইটি স্টুডিও, এটা জাস্ট ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার সাথে সাথে এনি লাইট অপশানটা পাবেন, এটার উপরে জাস্ট ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করে দেওয়ার সাথে সাথে এইখানে দেখেন, এখানে কিন্তু লেখা রয়েছে, একটু দেখেন এখানে কিন্তু লেখা রয়েছে, এখানে our many recap is here, এখানে কিন্তু আপনি চেক করবেন। হ্যাঁ, এই অপশনগুলো যদি আসে আপনার ভিডিও কিন্তু র্যাঙ্ক দিকে চলে যাচ্ছে। এই এটাকে জাস্ট আপনারা পড়ে নিয়ে বুঝে নেবেন কি হয়েছে এখানে। এখানে যদি দেখেন আরও কিন্তু আমার অনেকগুলো এখানে রয়েছে। আপনি যদি ডান পাশে এরকম সাইড দিয়ে চলে যান তাহলে কিন্তু আরও পাবেন। এ দেখেন এটা টপ র্যাঙ্কিং দিকে যাচ্ছে, এটাই welcome আমাকে জানাচ্ছে। আবার যদি এখানে আসি, দেখেন আমার কিন্তু কোন মাসে কত ভিউ হয়েছে এ টু জেড এখানে কিন্তু লেখা রয়েছে। দেখেন আমার কিন্তু মার্চ মাসে টোটালি ভিউ অনেক বেশি বেশি হয়েছে। এটাকে জাস্ট দেখেন আমার মার্চ মাসে কিন্তু এরকম আমার একটা ভিডিও চ্যানেলে ভিউ এরকম হয়েছে। আমরা যদি আবারও এখানে টেনে যান, দেখেন এখানে কিন্তু most view most viewer viewer were new to our channel, এখানে কিন্তু welcome. এখানে দেখেন এখানে টোটালি কিন্তু কত লাইক হয়েছে, কত কি হয়েছে আমার মোস্ট এই মার্চ মাসে এখানে কিন্তু দেখা দিয়েছে। আপনার যদি আপনাদের যদি এরকম স্টুডিওতে আসে তাহলে ভাববেন আপনার চ্যানেল কিন্তু grow দিকে চলে যাচ্ছে। এটা কিন্তু খেয়াল রাখবেন, খেয়াল রেখে কিন্তু নিয়মিতভাবে আপনারা চ্যানেলে ভিডিও দিবেন। এই ছিল আজকের ভিডিও। এরকম যদি আপনারা পান তাহলে কিন্তু চ্যানেল দিকে নজর দিবেন, আপনার চ্যানেল কিন্তু grow দিকে যাবে। তো হ্যালো এভরিওয়ান, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে একটা লাইক দিয়ে কমেন্টে জানাবেন কীরকম হয়েছে। আর আপনাদের একটা লাইকে কিন্তু প্রতিনিয়ত আমার ভিডিও বানানোর জন্য উৎসাহ কিন্তু দেই। তো ততক্ষণ ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Tata, bye bye.